নমস্কার বন্ধুরা, lokhir Bhandar প্রকল্পে আজ 3রা সেপ্টেম্বর বুধবার, আজকেই টাকা ব্যাংকে ঢুকলো 2000 টাকা। সরাসরি কিন্তু 2000 টাকা ঢুকেছে। আপনারা তো বলবেন যে মিথ্যা বলছি, তো বন্ধুরা একদমই মিথ্যা নয়, সত্যি কিন্তু 2000 টাকা পেয়েছেন। আপনাদের প্রমাণ দেখাবো। তো বন্ধুরা, lokhir Bhandar প্রকল্পে 2000 টাকার সাথে সাথে 1200 টাকা, 1000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হয়েছে। তো বন্ধুরা, সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই সমস্ত জেলাগুলিতে আজকে টাকা দেওয়া হয়েছে, কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে তার লিস্ট আপনারা আজকের এই ভিডিওতেই দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। প্রথমে আপনাদের প্রমাণ দেখাচ্ছি, কারণ প্রমাণ ছাড়া আপনারা বিশ্বাস করবেন না। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন সুবিধাভোগী এসসি ক্যান্ডিডেট, এনার ব্যাংক অ্যাকাউন্টের লাস্টের 4 ডিজিট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্রেডিট করা হয়েছে 1200 টাকা। এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1200 টাকা করে ঢোকে। আজকে নাগাদ 3/9/2025-এ 3:37-এ দেখতে পাচ্ছেন, এখানেও 3:37। আজকেই কিন্তু lokhir Bhandar বা Laxmi Bhandar স্কিমের টাকা ঢোকানো হয়েছে। এখানে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স বা টোটাল ব্যালেন্সও কিন্তু দেওয়া রয়েছে। আর এই যে টাকাটা ঢুকেছে পিএনবি ব্যাংকে, এই টাকা কিন্তু ক্রেডিট করানো হয়েছে। এইবার দেখাবো কোন সুবিধাভোগী 2000 টাকা পেয়েছে, সত্যি পেয়েছে কিনা সমস্ত বিষয়ে। তো বন্ধুরা, তার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনারা lokhir Bhandar প্রকল্পের টাকা বা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা আপনারা পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না পেলেও কিন্তু আপনারা জানাবেন, আর কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। তারপরে দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার your AC, অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন লাস্টের দুটি সংখ্যা 12 রয়েছে। Has a credited by transfer of দেখতে পাচ্ছেন RS 1000 টাকা। এখানে 3/9/2025 দেওয়া রয়েছে। আজকে নাগাদ কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পাচ্ছেন, দেখুন 2420 টাকা 60 পয়সা কিন্তু রয়েছে। এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে সেটা কিন্তু বোঝা যায় না যে কোন প্রকল্পের টাকা ক্রেডিট করানো হয়েছে, কিন্তু আমরা ধরে নেব এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে lokhir Bhandar প্রকল্পের, ইনি একজন ওবিসি বা জেনারেল কাস্টের মহিলা, তো এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা ঢোকে। এবার দেখে নেব ইনি একজন বিধবা মহিলা, তার জন্য এনার অ্যাকাউন্টে সরাসরি প্রত্যেক মাসে মাসে আরও 1000 টাকা ক্রেডিট হয়। দেখতে পাচ্ছেন লাস্ট কিন্তু এখানে দুইটা ডিজিট দেওয়া রয়েছে, 12 রয়েছে। 3/9/2025 আজকে নাগাদ 4:42 বেজে কিন্তু এখানে 2420 টাকা 60 পয়সা ছিল আগে, এখন কিন্তু আবারও 1000 টাকা ক্রেডিট হয়ে বা 1000 টাকা আবারও ঢুকে দেখতে পাচ্ছেন 3420 টাকা 60 পয়সা হয়েছে।
এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এনার টাকা ক্রেডিট করানো হয়েছে। ইনি একজন ওবিসি ক্যান্ডিডেট, তার মধ্যে বিধবা মহিলা, তার জন্য এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 2000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। বিধবা ভাতার 1000 টাকা এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা। তো সরাসরি এনার অ্যাকাউন্টে 2000 টাকা কিন্তু ক্রেডিট করানো হয়েছে। এই মহিলাটা কিন্তু ইতিমধ্যেই 2000 টাকা করে প্রত্যেক মাসে পাচ্ছেন। তাছাড়া কোনো রকম ডবল টাকা বা বেশি টাকা পুজোর বোনাস এরকম দেওয়া হচ্ছে না, ইনি কিন্তু 2000 টাকা পেয়েছেন। আর আপনি যদি এসসি ক্যান্ডিডেট মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনাদের কিন্তু 1200 টাকা ঢুকে যাবে। আর ওবিসি বা জেনারেল হয়ে থাকলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম করেই কিন্তু টাকা আপনারা পাচ্ছেন। তো বন্ধুরা, এইবার আপনাদের জানাবো কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কালকে আমি একটা ভিডিও দিয়েছি আর সেখানে জেলার নাম উল্লেখ করা হয়েছে। আর আপনারা যদি সেই জেলার লিস্ট বা নামগুলো দেখতে চান তাহলে কালকের ভিডিওটি চ্যানেলে গিয়ে দেখতে পারেন।